কি হয়েছিল আসলে সেটা যদি একটু বলতেন।
ওটা যে দুর্জয় সাংবাদিক, কোন পত্রিকা যেন মনে নাই আমার, ও ওনার সাথে আমার মেয়ে তো আগে থেকে ওই পরিচিত ছিল এই জুলাই আন্দোলন উপলক্ষে। এখন এরভাবেই আমি বিশেষ কিছু জানি না, তারপরেও জানছি যে কিছু কাজে মানে ওরে কুপ্রস্তাব দেয়, বুঝছো? এই কুপ্রস্তাবের মাধ্যমে আমার মেয়ে রাজি হয় না। তারপরে ও একটা মামলা লেখে, তারপর আমরাও যা একটা অভিযোগ করছি ওর নামে, তো অভিযোগ করছি। তারপরে ও তো আয়ারা মামলার অভিযোগ আমি আর জামিন টামিন হারা করে নাই, আমার আর বলে নাই। এখন তারপর খিতে তো ধরে নিয়ে গেল। অনেক মানে মান ইজ্জত আমার সবই শেষ বাবা। আমার মেয়েটা আমার অনেক শারীরিকভাবে অসুস্থ, এগারোটা দিন জেলে থাকা কম কথা না। যে একটা হয়রানি, যে একটা মান ইজ্জতের ই করছে, তার জন্য আমি আইন উপদেষ্টা কিংবা দেশের প্রশাসনের কাছে বিচার চাই, যাতে এই দুর্জয়ের বিচার হয় আমার মেয়ের হেনস্থা করার জন্য। আর ও শারীরিকভাবে বিশেষ অসুস্থ, ওই কয়দিন গেলে সুস্থ হইলে আপনাদের ডাকবে, আর ও নিজেই আসবে আপনাদের সামনে। এই বাবা, আমি আর কিছু বলতে
আচ্ছা আন্টি, সেটা হচ্ছে যে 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 কুপ্রস্তাব দিয়েছে বা যা বলছেন আপনি, আপনারা কি থানায় মামলা করেছেন না আদালতে মামলা করেছেন বা মামলা করেছেন কিনা আপনারা?
না। ওটা থানায়, থানায় আমি একটা অভিযোগ দিছিলাম মামলা, ওটাই ও আগে করছে, পরে আমরা করছিলাম।
আচ্ছা, মানে এটা কি ওই যে তাকে গ্রেপ্তারের পরে আপনারা গিয়ে অভিযোগ দিয়েছেন নাকি?
না না, এটা আগেই করা হয়েছিল,
আচ্ছা, কবে করেছিলেন এটা?
আমরা নভেম্বরে মনে হয়, নভেম্বরে।
নভেম্বরে। আচ্ছা, আ- আরেকটা বিষয় আন্টি, মানে ওই যে আপনি বলছেন কুপ্রস্তাব দিয়েছে, এগুলোর কোনো এভিডেন্স বা কিছু কি আছে আপনাদের কাছে?
হ্যাঁ, এটি সব আমার মেয়ের কাছে আছে, এটা আদালতেও পেশ করা হয়েছে। আপনারা তো নিউজে দেখেন নাই।
জি জি।
আর আপনারা এখন আসছেন, আমার মেয়ে যে এগারোটা দিন এই জেলে থাকলো, আপনারা কি এই এইগুলো দেখেন নাই, নিউজগুলো দেখেন নাই যে আমার মেয়ের যে ধরে নিয়ে গেছে?
জি।
তাহলে আপনারা কইছিলেন, তখন আসলেন না কেন বলেন আমারে?
তখন তো আন্টি আমরা হচ্ছে মানে ওনাকে কেন ধরা হয়েছে এই ব্যাপারে নিউজ করেছি, কেন ধরা হয়েছে মানে সেই সময় তো কথা বলতে পারিনি আপনাদের সাথে।
সে সময় তো যোগাযোগ করার দরকার ছিল, ওরা ওকে বাঁচানোর দরকার ছিল, ওর সত্যতা জানার দরকার ছিল। এরাই আপনাকে ওই বুঝছেন, যখন কিছু খারাপ হয় কেউ আগে আসে না। আমি আটটা দিন চোখে অন্ধকার সরিষা ফুল দেখছি, কেউ আগে আসে নাই। তারপরে তো জুলাই আন্দোলনে যারা বাইরে আছে ওর এরাই মনে করেন যুদ্ধ মামলা যাই করা লাগে, অনেক কষ্ট করে কালকা জামিন করাইছে। আর কি বলবো, আর কিছু বলবো না।
এই যে এগারো দিন যে জেলে ছিল,
অনেক শারীরিক নির্যাতন হয়েছে ওর উপর, ও নিজে এসে বলবে।
জেলে কি ওনার উপরে কোনো
ওর পিঠ মনে করেন চাক চাক করে ফেলাইছে, এই জেলের কয়েদিরাই ওরে মারছে। এরা ও নিজে এসে বলবে। উনি ও যে নাহিদুল ইসলাম আসছিল উপদেষ্টা, ওনার সাথে কথা হয়েছে, অপু আছে, আর বাদ বাকি ওদের কাছ থেকে একটু জেনে নিন।
আর কি কি কষ্ট?
দিচ্ছে একটু জানতে চাই।
না, এটা ওই বলবো, এখন আপাতত আমি কিছু জানি।
আপনার কাছে বলছে না?
হ্যাঁ বলছে আমি নিজেই এসে বলবো মা। এখন আপাতত আমি আপনাদের কাছে আপনারা রিকোয়েস্ট করছেন বলেই আমি বলতেছি, আপনারা অস্থির হয়েন না। ও যখন এগুলা জড়িত হয়েই গেছে আপনাদেরই ডাকবো।
আচ্ছা, ওর বয়স কতদিন মানে ছিল আসলে?
সতেরো বছর এক মাস,
সতেরো বছর এক মাস।
ওর কি কোনো এনআইডি বা কোনো কিছু আছে আপনাদের কাছে?
মানে না এখনো হয় নাই, মানে আঠারোতে শুধু পড়ছে, আঠারোতে। আমি ভাবছি হ্যাঁ জন্মনিবন্ধন তো আছে,
জন্ম নিবন্ধনটা আছে? এটা কি আমাদের একটু দেওয়া যায় জন্ম নিবন্ধনের কপি?
এটা তো ওখানে দিছি, আপনার সব খবরই প্রচার করতেছে।
না না, মানে আপনাদের কাছ থেকে নেওয়া আর অন্য জায়গা থেকে নেওয়া একটা আলাদা বিষয় না, এই জন্য বলছিলাম।
আচ্ছা এটি চাইলে দেওয়া যাবে, কিন্তু আমি বলতেছি ও নিজে আসা যদি এটি করতো সবচেয়ে ভালো হইতো না।
এটা আলাদা নিয়ে নেবে। আচ্ছা ও
আচ্ছা, এমনি একটু জানতে চাই জেলখানায় কি কি টর্চার করছে এটা একটু বলেন।
দরকার ও যে জেলখানায় কয়েদিরা আছে না, ওর সাথে যে থাকতো ওরা সব আওয়ামী লীগ, ওরা দেখতে পারতো না, বিভিন্ন কার্যকলাপে ওরে মারতো, মারধর করতো। এরা আমারে বলে নাই, কালকাও বলতেছে মা পিঠে হাত দিয়ে দেখো আমার অনেক ফোলা ফোলা, আসলে ফোলা ফোলা, মেয়েরা আমার অনেক শারীরিকভাবে অসুস্থ। এই জন্য যে দায়ী দুর্জয় ওর বিচার চাই যাতে অতি শীঘ্র আটক করা হয়, আর আমার মায়ের যে মান সম্মান গেল এর একটা বিচার চাই আমি।
কয়েকদিন মধ্যে আমি লীগ এটা কি? সে আমি লীগ কি
ওহন এটাকে আমি সঠিক বলতে পারবো না, ও শুধু আমার সংক্ষিপ্তভাবে বলছে বাবা।
কিছুই আলাপ করে না,
না, এরা শুধু বলছে যে ওরা আমার সাথে অনেক নির্যাতন করছে, এটা আমি পরে লাইফে এসে বলবো। ও আমার তো সুন্দর করে বলতে পারে,
মানে বাইরের লোকজন না জেলখানার লোকজন?
জেলখানার লোকজনই এরা আওয়ামী লীগের সব চাল বুঝছে।
আচ্ছা ওর আহ, নাকি দুই দিনের রিমান্ড হয়েছিল, এ বিষয়ে কথা।
হ্যাঁ দুই দিন রিমান্ড হয়েছিল, ওরা জুলাই যোদ্ধা ওর ভাইরা যারা আছে এরাই তা ই করে যে কোন জায়গায় যেন চিফ চিফ মিনিস্টারের কাছে ই করছে মনে হয়, করে আবেদন করে খারিজ করে দিছে।
রিমান্ডে কি কি করছে?
এই করে দাও। নিয়ে নে।
হ্যাঁ।